আপনি কি 10টার ভিতর দিতে পারবেন? আপনি কি মানে এইভাবে 3 দিন যদি মানুষের ইলেকট্রিসিটি না থাকে, সরকার পতনের জন্য তো আপনারা মোটামুটি আর লাগবে না, এই ইলেকট্রিসিটি যথেষ্ট। এগুলা কন্ট্রোল করা কিন্তু আপনাদের জন্য পরবর্তীতে কঠিন হবে, আমি বলে দিলাম।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাইয়ের নিজ এলাকায় 3 দিন ধরে কারেন্ট নেই, 3 দিন ধরে কারেন্ট নেই। অবাক হয়ে গেলেন? অবাক হওয়ারই কথা। সে নতুন এমপি হওয়ার পরে 3 দিন ধরে তার এলাকায় কারেন্ট নাই। ইতিমধ্যে আপনারা ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো এবং ব্যারিস্টার সুমন ভাই কি কথা বলে বিদ্যুৎ অফিসের লোকদেরকে, কি কথা বলে পল্লী বিদ্যুতের অফিসের লোকদেরকে, আজকে তার নিজের মুখ থেকে শুনতে পারবেন, আমার মুখ থেকে শোনা লাগবে না। এই নাকি হচ্ছে বাংলাদেশের ফাটাকেষ্ট। এরকমের ফাটাকেষ্ট যদি না হয় তাহলে ফাটাবে কে? বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টই, প্রত্যেকটা ওয়ার্ডে এরকমের ফাটাকেষ্ট হইতে হবে, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, তারপরে হয়তো বাংলাদেশ সোনার বাংলাদেশ হতে পারে। সাধারণ জনগণের যে সমস্ত টাকা আত্মসাৎ করতেছে এক ধরনের চক্র, তাদের মুখোশ খুলে দিতে হবে, যেটা খুলে দিচ্ছে ব্যারিস্টার সুমন ভাই। ডাইরেক্ট বলতেছে, আপনারা যদি ঠিক মতো বিদ্যুৎ অফিসের লোকজন বিদ্যুৎ সাপ্লাই না দেন, হয়তো আপনারা সরকার বিরোধী কোনো কাজ করবেন, আমি কিছু আভাস পাচ্ছি। প্রিয় দর্শক, চলুন সেই ভিডিওটি দেখি আগে ব্যারিস্টার সুমন ভাই কি বলেছিল, তারপরে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব।
আপনি কি 10টার ভিতর দিতে পারবেন?
চলুন।
আপনি কি মানে এইভাবে 3 দিন যদি মানুষের ইলেকট্রিসিটি না থাকে, সরকার পতনের জন্য তো আপনারা মোটামুটি আর লাগবে না, এই ইলেকট্রিসিটি যথেষ্ট। এগুলা কন্ট্রোল করা কিন্তু আপনাদের জন্য পরবর্তীতে কঠিন হবে, আমি বলে দিলাম।
খেলা জমে গেছে, খেলা জমে গেছে।
3 দিন ধরে কারেন্ট নাই। চুনারুঘাটের লোক তো অনেক ভালো, ইতারা দইরাতে ফিটাই নাই চলতে এর মধ্যে কোম্পানি এরা আমি কই তোমরা যে আজকে গাড়িগুলো বন্ধ করছো, আমি একটা আমি কইতাম পারি না যে বন্ধ করো, তবে আমি চুনারুঘাটের একজন মানুষ হিসাবে আমি তোমরা সাথে সামিল আছি। আজকে আমি বাড়ি যাইছি 12টার সময়, 12টার দিকে সকাল।
প্রিয় দর্শক, কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। এই ব্যারিস্টার সুমন ভাই যখন প্রথম এমপি হয়, উনি যখন প্রথম এমপি হয় তখন এই বিদ্যুৎ অফিসের লোকদের সাথে কিছু কথা কাটাকাটি হয়েছিল ব্যারিস্টার সুমন ভাইয়ের নিজ এলাকার পল্লী বিদ্যুৎ অফিসারের সাথে। তারই একটি জেদ ধরে, হয়তোবা তারই একটি জেদ ধরে তার এলাকায় বিদ্যুৎ সরবরাহ হয়তো তারা বন্ধ রেখেছে। ভাবতে পারেন, ব্যারিস্টার সুমন কিন্তু সহজ কোনো লোক না, সে কিন্তু পাই টু পাই হিসাব নেবে এবং জনগণের পক্ষে কথা বলবে।
কি বলে চলুন শুনে আসি।
আমার সবাই মানুষের কষ্টে মানুষের কিছু মাতে না। নেতৃবৃন্দ যারা আছেন তারার প্রতি আমার একটা অনুরোধ, ভোটের সময় আপনারা পক্ষে আমরা ভোট চাই, আর এখন কারেন্ট নাই আপনারা গেলা কুনালো। আমি আপনারা কই নয়, আমরা দুঃখিত যে যারা কষ্ট হইতেছে এরার লাগে আমরা দুঃখিত, কিন্তু মানুষ বেপরোয়া হইয়া মানুষ রাস্তাত নামে, সাধারণত মানুষের রাস্তাত নামে না। সারাদিন হইয়া একটা মানুষের রাস্তাত নামাইতে।
প্রিয় দর্শক, এই ব্যারিস্টার সুমন ভাই যখন নিজ এলাকার বাড়িতে গেলেন ঢাকা থেকে, অর্থাৎ উনি যখন সংসদ সদস্য হইল, শপথ টপথ পড়াইয়ে মানে সরকার গঠন করে সরকারের যত কার্যক্রম ছিল, সরকারি কিছু কার্যক্রম থাকে এমপি হওয়ার পরে, সে সমস্ত কার্যক্রম করে যখন ওনার নিজ এলাকায় গেল, তখন এলাকাবাসীরা বলে 3 দিন ধরে কারেন্ট নেই আমাদের এলাকায়।
মানুষের যখন পেটের মধ্যে লাগে, মানুষের যখন তার মৌলিক চাহিদার মধ্যে লাগে, সে 3 দিন যখন
এটা আসলে খুবই দুঃখজনক কথা যে একজন নতুন এমপি হওয়ার পরে তার এলাকায় যদি 3 দিন ধরে কারেন্ট না থাকে, তাহলে এই এমপি মহোদয় কি মনে করবে? ব্যারিস্টার সুমন ভাই কিন্তু এমনি বাংলাদেশের ফাটাকেষ্ট, সে যে যখন যেখানে যায় ওই জায়গাটা তার হয়ে যায়। সে এমনভাবে আপন করে নেয় দেশের জনগণকে, এলাকার জনগণকে, যা মানে সবাই তাকে আপন করতে বাধ্য হয়। প্রিয় দর্শক, যখন 3 দিনের ভিতরে এই ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকায় কারেন্ট এবং বিদ্যুৎ সরবরাহ করা না হয়, বারবার তাদেরকে ফোন করা হয়, তারা ফোনের কোনো রেসপন্স না দিয়ে, কোনো প্রতিক্রিয়া না করে, কোনো অ্যালাউ না করে, তারপরেও তারা যখন বিদ্যুৎ সাপ্লাই দিচ্ছে না, তখন বিদ্যুৎ অফিসে ফোন দিয়ে ব্যারিস্টার সুমন ভাই কি কথাগুলো বলেছিল এবং ওই রাইতেই এলাকাবাসীদেরকে নিয়ে যে কি একটা হট্টগোল করেছিল বিদ্যুৎ অফিসে যে, চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
শান্তিপূর্ণভাবে উপজেলা চেয়ারম্যানের এবং বিদ্যুতের অফিস আমরা একটা বিদ্যুৎ অফিস আমরা গাড়ি লইয়া দরকার হইলে বিদ্যুৎ অফিস এবং চেয়ারম্যান দুইজনে আমরা প্রোটেস্ট জানাই আই. আজকের মতো আমরা এখানে প্রোটেস্ট করবো। এরা যদি কারেন্ট দিতে আর যন্ত্রণা করে, আপনারা যদি রাস্তা বন্ধ করেন, এটার দায় দায়িত্ব এরা নিব, আমরা।
সম্মানিত ভিউয়ার্স, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাইছি, আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখার সুযোগ পায়। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।